হাড়ি ভাঙা। পিউরেজা ম্যাঙ্গো ফার্ম থেকে এই মুহূর্তে বলছি, পিউরেজা ম্যাঙ্গো ফার্মের গাছ আমাদের, আম পাড়ি আমরা, প্যাকেজিং করি আমরা, নিরাপদ আম খান আপনারা। সব মিলিয়ে আমরা একদম রুট লেভেল থেকে হাড়ি ভাঙা আম নিয়ে কিন্তু কাজ করছি। আমাদের সব কিছুই রুট লেভেল থেকে করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে একেবারে নিরাপদ আমটা পৌঁছে দেওয়া। হাড়ি ভাঙা আম তো অনেকেই নিয়ে কাজ করছে, কিন্তু পিউরেজা ম্যাঙ্গো ফার্ম সব মিলিয়ে আমরা ট্রাই করছি একদম নিরাপদ আমটা আপনাকে গিফট করতে। শুধুমাত্র আমরা আপনাকে সেল করি না, আমরা নিরাপত্তা, নিরাপদ জিনিসটা সেল করি যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন। তো হচ্ছে এই আমগুলো আমরা ক্যারেট যুগে পিউরেজা টিম আমরা কিন্তু একদম নিজস্ব তত্ত্বাবধানে নিজেদের বাগান থেকে আপনাদের সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে, অর্থাৎ সর্বোচ্চ এটা নিরাপদ কিনা সেটা সবার আগে মেনটেন করি। তো হচ্ছে পিউরেজার থেকে আপনারা আমাদের ফার্মে এসে নিজে আম পেড়ে নিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছেন। সব মিলিয়ে এই নিরাপদ আম খান, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ আমে সুরক্ষিত হোক আপনার জীবন। Pureza, healthy mood on.